নমস্কার, অষ্টম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের Study of History-তে স্বাগত। আজ আমি তোমাদের চ্যাপ্টার সিক্সের গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরে যে সকল প্রশ্নগুলো হয় তা আজ তুলে ধরব। আমি আগের ক্লাসে তোমাদের এই পাঁচ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন পার্ট ওয়ান আকারে তুলে ধরেছিলাম, আজ তোমাদের কাছে পার্ট টু আকারে তুলে ধরব। আগের ক্লাসে আমি তোমাদের পার্ট ওয়ান আকারে মোট ছটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছিলাম। আজ তোমাদের কাছে পার্ট টু আকারে মোট তুলে ধরবো পাঁচটি প্রশ্ন, অর্থাৎ তোমাদের এই অধ্যায় থেকে মোট এগারোটি পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের অবশ্যই পড়তে হবে। তোমাদের এই অধ্যায়টা অনেকটাই বড় এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। এখনও পর্যন্ত আগের ক্লাসটি বা আগের ভিডিওটি যারা এখনও দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজ শুরু করছি। দেখো তাহলে সাতের দাগের প্রশ্ন, অর্থাৎ কি না আগের পার্ট ওয়ানে তোমাদের ছটা প্রশ্ন দিয়েছি, এখানে সাত থেকে শুরু হচ্ছে, এটা হচ্ছে পার্ট টু। বাংলার বিপ্লবী আন্দোলনে অনুশীলন সমিতির অবদান লেখো বা অনুশীলন সমিতি টিকা। প্রথম তোমরা ভূমিকা লিখবে। বাংলায় সশস্ত্র বিপ্লববাদের প্রসারে গুপ্ত সমিতির ভূমিকা ছিল বিশেষ গুরুত্বপূর্ণ। এই গুপ্ত সমিতিগুলির মাধ্যমেই মূলত বাংলার ছাত্র সমাজ সশস্ত্র বৈপ্লবিক কাজে অংশগ্রহণ করে। বাংলায় বিপ্লবী আন্দোলন প্রসারে এই রকম এক গুপ্ত সমিতি হল অনুশীলন সমিতি। তারপরে কি রয়েছে পয়েন্ট, বাংলায় বিপ্লবী আন্দোলনে অনুশীলন সমিতির অবদান, অর্থাৎ তোমাকে যেটা প্রশ্ন চাওয়া হয়েছে সেইটা, ঠিক আছে। বাংলায় বিপ্লবী আন্দোলন পরিচালনায় অনুশীলন সমিতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। প্রথমে পয়েন্ট করবে প্রতিষ্ঠা। উনিশশো দুই খ্রিস্টাব্দে চব্বিশে মার্চ সতীশচন্দ্র বসু এবং ব্যারিস্টার প্রমথনাথ মিত্র অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুশীলন তত্ত্ব এর আদর্শে অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল। একই বছর একশো আট সি আপার সার্কুলার রোডে অরবিন্দ ঘোষের নির্দেশে যতীন্দ্রনাথ বিপ্লবী গুপ্ত সমিতি প্রতিষ্ঠা করে। পরে এই দুই গুপ্ত সমিতি যুক্ত হয়ে অনুশীলন সমিতি নামে পরিচিত হয়। তারপর রয়েছে দেখো উদ্দেশ্য। এক, শরীরচর্চা ও লাঠি খেলার মাধ্যমে যুবশক্তির মধ্যে ক্ষাত্রশক্তির উন্মেষ ঘটানো। দুই, ভারতবর্ষ থেকে ইংরেজ শাসনের অবসান ঘটানো। তারপর রয়েছে কার্যাবলী।
এক নম্বর পয়েন্ট, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ আন্দোলনকে কেন্দ্র করে অনুশীলন সমিতি অধিকতর সক্রিয় হয়ে ওঠে। ঢাকা, ময়মনসিংহ, খুলনা, চট্টগ্রাম, রংপুর, ফরিদপুর, দিনাজপুর প্রভৃতি স্থানে এর শাখা প্রতিষ্ঠিত হয়। দুই, এই দলের সদস্যরা গোপনে বিপ্লবী কার্যকলাপ চালাতেন। এছাড়া তারা রাজনৈতিক ডাকাতির মাধ্যমে অর্থ সংগ্রহ করতেন। তিন, উনিশশো ছয় খ্রিস্টাব্দে অনুশীলন সমিতির সদস্যদের একাংশ যুগান্তর পত্রিকার মাধ্যমে বিপ্লবী আন্দোলনের প্রচার করেন এবং যুগান্তর দল নামে পরিচিত হয়। চার, এই দলের ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি উনিশশো আট খ্রিস্টাব্দে তিরিশে এপ্রিল অত্যাচারী জেলাশাসক কিংসফোর্ডকে হত্যার পরিকল্পনা করেন। তোমরা শেষে প্যারা করবে বা উপসংহার লিখতে পারো। উনিশশো নয় খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার অনুশীলন সমিতি ও যুগান্তর দলকে নিষিদ্ধ ঘোষণা করেন। সাময়িকভাবে বৈপ্লবিক কার্যকলাপ বন্ধ থাকলেও পরবর্তীকালে পুনরায় দলের বিপ্লববাদ সক্রিয় হয়ে ওঠে। পরের কোশ্চেন অর্থাৎ আটের দাগ, অর্থনৈতিক জাতীয়তাবাদ ও চরমপন্থী আন্দোলনের মূল বক্তব্য কী ছিল? অর্থনৈতিক জাতীয়তাবাদের মূল বক্তব্য, অর্থনৈতিক জাতীয়তাবাদের মূল কথা হলো, হাইফেন চিহ্ন দেবে এক নম্বর, ভারত ব্রিটেনের কাঁচামাল সংগ্রহের ভূমিতে পরিণত হয়েছে। ব্রিটিশরা বিভিন্নভাবে ব্রিটেনের প্রয়োজনীয় কাঁচামালের চাষ করতে চাষিদের বাধ্য করে। দু নম্বর পয়েন্ট, আবার ব্রিটেনে তৈরি দ্রব্যগুলি বিক্রির জন্য ভারতের বাজারকে ঔপনিবেশিক সরকার ব্যবহার করে, অর্থাৎ ভারতের অর্থনীতিকে ব্রিটেনের অর্থনৈতিক স্বার্থেই ব্যবহার করা হয়। ফলে ভারতের সম্পদ বিদেশে চলে যায়। কংগ্রেসের নরমপন্থী নেতারা একেই সম্পদের নির্গমন বলেছেন। শেষেটা প্যারা করবে, সম্পদের নির্গমনের ফলে ভারতের অর্থনীতি ধ্বংস হয়ে পড়েছে। অর্থাৎ পরের কি রয়েছে প্রশ্ন, অর্থাৎ তোমাদের সেকেন্ড পার্ট, চরমপন্থী আন্দোলনের মূল বক্তব্য। এক নম্বর পয়েন্ট, চরমপন্থীদের মূল বক্তব্য ছিল স্বরাজ অর্জন করা। তোমরা এগুলো পয়েন্ট করতে পারো। প্রথম পয়েন্ট স্বরাজ অর্জন বলে লিখে হেডিং করে পয়েন্ট করতে পারো। তারা মনে করত স্বরাজ মানে চূড়ান্ত স্বাধীনতা। দু নম্বর পয়েন্ট, চরমপন্থীরা আবেদন নিবেদন নীতির বদলে নিষ্ক্রিয় প্রতিরোধ আন্দোলন বিশ্বাস করত। এটাও তোমরা পয়েন্ট করতে পারো, নিষ্ক্রিয় প্রতিরোধ আন্দোলন বলে হেডিং করে তোমরা লিখবে। তারা ব্রিটিশ সরকারের বিরোধিতা করার পক্ষপাতী ছিলেন। তিন নম্বর পয়েন্ট, চরমপন্থীরা ভারতের ঐতিহাসিক ব্যক্তি ও পৌরাণিক চরিত্রগুলিকে জাতীয় আদর্শ হিসাবে তুলে ধরেন। এই জন্য তিলক মহারাষ্ট্রে শিবাজি উৎসব চালু করেছিল। খুব গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন, তোমাদের আমি এক নম্বরের প্রশ্ন দিয়েছি অবশ্যই এটা। এবারে দেখো নয়ের দাগের প্রশ্ন কি রয়েছে।
বঙ্গভঙ্গের পিছনে লর্ড কার্জনের প্রকৃত উদ্দেশ্য কী ছিল? প্রথমে প্যারা করবে বা তোমরা ভূমিকাও লিখতে পারো। ভারতের বড়লাট লর্ড কার্জন উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর বঙ্গভঙ্গের পরিকল্পনা কার্যকর করেন। ফলে বাংলা প্রদেশ দ্বিখণ্ডিতকরণ হয়। দুটি প্রদেশেই বাঙালি হিন্দুদের সংখ্যা লঘুতে পরিণত করা হয়। কলকাতার গুরুত্ব হ্রাস করে ঢাকা ও চট্টগ্রামকে গুরুত্ব দেওয়া হয়। বঙ্গভঙ্গের পিছনে লর্ড কার্জনের প্রকৃত উদ্দেশ্য। বঙ্গভঙ্গের পিছনে লর্ড কার্জনের প্রকৃত উদ্দেশ্য হলো, হাইফেন চিহ্ন দেবে, এক নম্বর কি রয়েছে বা জাতীয় আন্দোলনকে দুর্বল করা। লর্ড কার্জন রাজনৈতিক আন্দোলনের মধ্যমণি বাংলাকে দ্বিখণ্ডিত করে জাতীয় আন্দোলনকে দুর্বল করতে চেয়েছিলেন। পরের পয়েন্ট, হিন্দু ও মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করা। হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য লর্ড কার্জন বাংলা ভাগ করেছিলেন। তিনি মুসলমানদের ইংরেজ সরকারের সমর্থকে পরিণত করতে চেয়েছিলেন। পূর্ববঙ্গ ও আসামে তিন কোটি লোকের মধ্যে হিন্দু ছিল এক কোটি কুড়ি লক্ষ ও মুসলমান ছিল এক কোটি আশি লক্ষ। পরের পয়েন্ট, বাংলাকে দুর্বল করা। বাংলাকে দুর্বল করার জন্য লর্ড কার্জন বঙ্গভঙ্গ কার্যকর করেছিলেন। তৎকালীন স্বরাষ্ট্র সচিব রিজলি লিখেছেন বা লিখেছিলেন, ইনভার্ট কমা শুরু করবে, ঐক্যবদ্ধ বাংলা একটি শক্তি, পূর্ণচ্ছেদ, বিভক্ত বাংলা নানা টানাপোড়েনে পর্যুদস্ত হবে। পরের পয়েন্ট, ইংরেজ চা ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা। লর্ড কার্জন আসামের চা ব্যবসায়ীদের স্বার্থের কথা চিন্তা করে বাংলা ভাগ করেছিলেন, কারণ তাহলে নবগঠিত পূর্ববঙ্গ ও আসাম প্রদেশে চা ব্যবসায়ীরা চট্টগ্রাম বন্দরের সুবিধা ভোগ করতে পারবে। শেষে তোমরা প্যারা করবে বা উপসংহার লিখতে পারবে, তোমরা যেটাও করলেও হবে তোমাদের মোটামুটি। এভাবে বঙ্গভঙ্গের পরিকল্পনা কার্যকর করার মধ্য দিয়ে ব্রিটিশ সরকার শাসন ও বিভেদ নীতির সার্থক প্রয়োগ ঘটায়। পরের কোশ্চিন দশের দাগ, বিপ্লবী সন্ত্রাসবাদী কার্যকলাপের পটভূমি কিভাবে তৈরি হয়েছিল জিজ্ঞাসা চিহ্ন। কেন বৈপ্লবিক সন্ত্রাসবাদীদের অনেক উদ্যোগই ব্যর্থ হয়েছিল বলে মনে হয়? এটা তোমাদের অনুশীলনীর প্রশ্ন রয়েছে, দেখবে। দেখো তাহলে প্রথমে প্যারা করবে, পয়েন্ট করবে। স্বদেশী আন্দোলনের ব্যর্থতা, তোমরা এখানে একটা পয়েন্ট করে নিতে পারো পটভূমি বলে, তারপর তোমরা স্বদেশী আন্দোলনের ব্যর্থতা বলে পয়েন্ট করবে। কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থী নেতাদের কার্যাবলী জনমানসে বিশেষ প্রভাব বিস্তার করতে পারেনি। চরমপন্থীরা তাদের বয়কট ও স্বদেশী আন্দোলনে সর্বস্তরের জনগণকে সামিল করতে পারেনি। তাই বয়কট ও স্বদেশী আন্দোলনের ব্যর্থতা সন্ত্রাসবাদী কার্যকলাপের পটভূমি তৈরি করেছিল বা তৈরি করে। পরের পয়েন্ট, তৎকালীন সংবাদপত্রের প্রচার। সে সময় প্রকাশিত বন্দে মাতরম, যুগান্তর প্রভৃতি সংবাদপত্রগুলি কংগ্রেসের নিষ্ক্রিয় প্রতিরোধের তীব্র সমালোচনা করে উনিশশো সাত খ্রিস্টাব্দের তেসরা মার্চ যুগান্তর পত্রিকায় লেখা হয়, রক্তপাত ছাড়া দেবীর আরাধনা সম্পূর্ণ হবে না। মূলত এই পত্রিকাগুলি ব্যক্তিগত সন্ত্রাসবাদের কথা প্রচার করেন।
পরের পয়েন্ট কী রয়েছে, অর্থাৎ সেকেন্ড পার্ট, ব্যর্থতার কারণ। এক নম্বর পয়েন্ট কি না সাংগঠনিক দুর্বলতা। তোমরা এখানে ব্যর্থতার কারণ লিখে একটা লাইন লিখতে পারো যে হচ্ছে সন্ত্রাসবাদী কার্যকলাপের ব্যর্থতার কারণগুলি হলো নিম্নরূপ, দিয়ে হাইফেন চিহ্ন দিয়ে পয়েন্টগুলো লিখবে। ভারতের বিভিন্ন বিপ্লবী সমিতিগুলি সাংগঠনিক দিক থেকে দুর্বল ছিল, ফলে তাদের পক্ষে শক্তিশালী ব্রিটিশ সরকারের সঙ্গে মোকাবিলা করা সম্ভব ছিল না। পরের পয়েন্ট দু নম্বর, কর্মসূচির বিভিন্নতা ও সমন্বয়ের অভাব। ভারতের বিভিন্ন অঞ্চলের বৈপ্লবিক সন্ত্রাসবাদীদের উদ্দেশ্যে এক হলেও তাদের কর্মসূচি ও কার্যপদ্ধতি এক ছিল না এবং তাদের মধ্যে সমন্বয়ের অভাব ছিল। তিন নম্বর পয়েন্ট কী রয়েছে না সরকারি দমননীতি। ব্রিটিশ সরকারের কঠোর দমননীতির ফলে বৈপ্লবিক সন্ত্রাসবাদী কার্যকলাপ স্থিমিত হয়ে পড়েছিল। এবারে তোমাদের লাস্ট কোশ্চেন কী রয়েছে না ক্ষুদিরাম বসু স্মরণীয় কেন, বা টিকা আসতে পারে ক্ষুদিরাম বসু, ঠিক আছে। এটা তোমাদের আমি তোমাদের হচ্ছে রেফারেন্স বই রয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। রায়মার্টিন রেফারেন্স বই রয়েছে, যাদের আছে তারা অবশ্যই তো বই থেকে পেয়ে যাবে, যাদের নেই তারা অবশ্যই দেখে নাও। ক্ষুদিরাম বসু স্মরণীয় কেন, দেখো ক্ষুদিরাম বসু স্মরণীয় কেন, প্রথমে প্যারা রয়েছে, তারপরে প্রথম জীবন বা পূর্ব পরিচয় বলে পয়েন্ট করতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে রয়েছে কিংসফোর্ড হত্যার দায়িত্ব লাভ, তারপরে রয়েছে কিংসফোর্ডকে হত্যার চেষ্টা, শেষে ক্ষুদিরামের ফাঁসি, ঠিক আছে, এতটা পর্যন্ত। তাহলে আজ তোমাদের কাছে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরে যে সকল প্রশ্নগুলো হয় আজকে পার্ট টু আকারে তুলে ধরলাম। আগের ক্লাসে আমি পার্ট ওয়ান তুলে ধরেছি। যদি তোমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। ভালো করে পড়াশোনা করো, এখন থেকে একটু একটু করে মুখস্থ করো, খাতা লেখা অভ্যাস করো, দেখবে পরীক্ষার সময় তোমাদের চাপ মনে হবে না, তোমরা পরীক্ষা তোমাদের অবশ্যই ভালো হবে। কারণ আমি যে প্রশ্নগুলো দিয়েছি এর মধ্যে থেকেই কিন্তু পরীক্ষায় আসবে, এগুলো কিন্তু এই অধ্যায়ের টপ ইম্পর্টেন্ট ফাইভ মার্কস, মোট এগারোখানা কোশ্চেন বা এগারোটি কোশ্চেন দিলাম, ঠিক আছে। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কিছুদিনের মধ্যে তোমাদের চ্যাপ্টার সেভেনের ভিডিও আপলোড করব।